নমস্কার, আমি রাখি বসু। আমার আজকের এই নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা সন্ধ্যা তারা। ঘোমটা পড়া কাদের ঘরের বউ তুমি ভাই সন্ধ্যা তারা, তোমার চোখে দৃষ্টি জাগে হারানো কোন মুখের পাড়া। সাজের প্রদীপ আঁচল ঝেপে বধূর পথে চাইতে ভেকে, চাউনিটি কার উঠছে কেঁপে, রোজ সাজে ভাই এমনি ধারা। ঘোমটা পড়া কাদের ঘরের বউ তুমি ভাই সন্ধ্যা তারা, কার হারানো বধূ তুমি অস্তপথে মৌন মুখে, ঘনাও সাজের ঘরের মায়া গৃহহীনের শূন্য বুকে। এই যে নিতুই আসা যাওয়া এমন করুণ মলিন চাওয়া, কার তরে হায় আকাশ বধূ তুমিও কি আজ প্রিয় হারা। ঘোমটা পড়া কাদের ঘরের বউ তুমি ভাই সন্ধ্যা তারা।